তারা নামের প্রদীপ আমি জ্বেলেছি দুইটি চোখে, যেদিকে চাই তারাকে পাই, মোরে পাগল বলে লোকে। জয় মা তারা, কেমন আছেন সবাই? আশা করি মায়ের আশীর্বাদে সকলে ভালো আছেন। আমার নাম শুভ্র, আমি তারাপীঠ মন্দিরে মায়ের একজন সেবায়িত। আপনাদের সামনে তারা জ্ঞানের যে সিরিজ তুলে ধরছি, আজকে তার 66তম দিন। আজকের তারা জ্ঞান, তোমার কান্না যদি সত্যি হয় তারা মা নিশ্চয় শুনবেন। অর্থাৎ অন্তর থেকে বেরোনো অশ্রু ঠিক মায়ের চরণে পৌঁছে যায়। আপনারা মায়ের ভালোভাবে দর্শন করুন, অন্তর দিয়ে পৌঁছে দিন নিজের কামনা বাসনা মায়ের চরণে। মায়েরই অপূর্ব রূপে দর্শন করার পর কমেন্টের মাধ্যমে জয় মা তারা লিখতে একদমই ভুলবেন না।
এতে গন্ধপুষ্পে পুষ্পাঞ্জলি পুষ্পং শ্রী শ্রী উগ্রতারা শ্রীচরণে সমর্পিত।
এখন দুর্গাপুজোর আগে মন্দিরে একদম মানুষের সমাগম নেই, পুরো ফাঁকা মন্দির, লোকজন নেই বললেই চলে। শুধু মা রয়েছেন, আর যারা আসছেন ভক্তরা দর্শন করবার জন্য তারা ভালোভাবে মায়ের দর্শন করছেন। একবার দেখাচ্ছি আপনাকে এই যে মন্দির চত্বরের পরিস্থিতিটা। এই হচ্ছে মন্দিরের সাধারণ লাইন, যেখানে প্রতিদিন প্রায় হাজার হাজার মানুষের সমাগম লক্ষ্য করা যায়। তবে এখন পুজোর সময় পুরো লাইন ফাঁকা, মন্দিরে তেমন মানুষের সমাগম নেই।
সামনের 20 তারিখে মায়ের মহালয়া অমাবস্যা। এই বিশেষ দিনে মায়ের যে সমস্ত ভক্তরা মায়ের কাছে নিজ পরিবারের মঙ্গল কামনায় পুজো পাঠিয়ে বাড়িতে বসে মায়ের মহাপ্রসাদ গ্রহণ করতে চান, তারা অবশ্যই আমার সাথে ইনবক্স অথবা মেসেঞ্জারের মাধ্যমে শীঘ্রই যোগাযোগ করার চেষ্টা করুন। আর মাত্র দুদিনের অপেক্ষা।
এই সময় মায়ের চরণে পুজো দিতে আসলে খুব সুন্দরভাবে দর্শন পুজো সম্পন্ন হয়। ভক্তরা মন থেকে মাকে ভালোভাবে যেমন ভক্তরা চায় দর্শন করতে, সেই রকম দর্শনটা ঠিক এই সময়টাই সম্ভব হয়, কারণ মন্দিরে মানুষের সমাগম থাকে না। খুব সুন্দর সবার দর্শন পুজোটা হয়।
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন। প্রতারণা চক্করে না পড়ে সঠিক যোগাযোগে তারাপীঠ আসুন, আপনাদের অনুভূতি অন্যরকম হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা তারা।